অভিনয় জিনিসটা তার জানতে হবে, ইভেন সে নেকামোভাবে কথা বলতে হবে, আদারওয়াইজ পারা যাবে না।
কিভাবে একটু যদি দেখান তো,
আচ্ছা, আপনি কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন সিনেমাতে কাজ করতে হলে বেড শেয়ার করতে হয়, তো সেটি কি আপনি
আমার বেলায় আমার বেলায় আমি প্রবলেম ক্রিয়েট করেছি, প্রবলেম প্রবলেম ফেস হয়েছি আমার বেলায়। আর আমার বেলায় প্রবলেম ফেস হয়েছি এই জন্যই আমি সবার কথা বলিনি, কিছু মানুষ আর কিছু এখন বর্তমান ঢুকেছে দালাল টাইপস, ঠিক আছে, আমি তাদের কথা বলছি। ইভেন আগের যারা, আমি তাদের কথা বলি নাই, তাদের সাথে আমার ওরকম কথা হয় না, তারা ভালো মানুষ। এবং যারা বর্তমান আছে কিছু টাইপস আছে, ওই যে আমরা দেখা যায় যে আমরা সবাই মানুষ, ঠিক আছে, কিন্তু আমাদের ভিতরের অবস্থা কি সেটা তো আমরাই ভালো করে জানবো, তাই না?
কি কি ফেস করেছেন আপনি একটু যদি বলেন।
ফেস কি করবো আমি এখন কিভাবে বলবো বুঝলাম না, এগুলো তো ওভার কথা বলছি।
না, আপনি তো ডাইরেক্ট বলছিলেন যে সিনেমাতে।
আমি বলেছি গিভ এ্যান্ড টেক শুধু সিনেমা কেন, প্রত্যেকটা জায়গায় মেয়েরা প্রত্যেকটা জায়গায় কিন্তু ফেস করতে হয়। একটা বড় গাছ থাকলে সবাই ডিল মারবে। আর মেয়েদেরকে এই যে আমি দোকানটা দিয়েও দেওয়ার পরও অনেকে, এই যে আমার এখানে গ্যাসের, এবার আমি ভালো কথা বলি, আমার এখানে এই যে গ্যাস লেখা আছে, এই যে গ্যাসের নাম্বার রেখেছি, মনে করেছে আমার নাম্বার, ওই গ্যাসওয়ালারে ফোন দিয়া দিয়া শেষ করে দিতেছে। পরে গ্যাসওয়ালা আমারে বলতেছে, ম্যাডাম আপনি আমার নাম্বারটা কাইন্ডলি মুছে ফেলেন। আমি বলি কেন? বলে মনে করেছে আপনার নাম্বার, এইটা মনে করে আমারে ফোন দিয়া রাত দিন চব্বিশ ঘন্টা আমার পাগল বানাই দিতেছে। তাহলে চিন্তা করে মানুষের ক্যারেক্টার কত খারাপ হইতে পারে। সব জায়গায় আসলে ভালো মন্দ আছে।
আচ্ছা, এই যে চা, এখানে চায়ের দোকান দিয়ে কি কি বুলিং এর শিকার হয়েছে?
বুলিং এর শিকার হই নাই। দেখুন, মানুষ কিছু সব মানুষ তো এক না, কিছু মানুষ তো থাকবেই, তাদের তো ক্যারেক্টার খারাপ থাকবে, তাই না? সব মানুষ তো এক না, আমি সবার কথা বলছি না, সবাই তো এক না।
আচ্ছা, শেষ করে দেব, তার আগে আমরা যদি শিল্পী সমিতির নির্বাচন হয়েছে বা এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখছেন, যেহেতু আপনি একজন শিল্পী?
আমি আমি এটাই বলবো যে এটা রাজনীতির জায়গা নয়, এটা হচ্ছে নির্বাচনের জায়গা নয়, এটা হচ্ছে শিল্প শিল্পী গড়ার জায়গা, শিল্পী গড়ার একটা প্রতিষ্ঠান। এখানে হচ্ছে নতুনত্ব শিল্পী তৈরি হবে, কাজ হবে, ভালো গল্প মেকিং হবে, এগুলো হবে। আর যেহেতু এটা এখানে নির্বাচন চলছে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে নির্বাচন করুক, সমস্যা নাই, কিন্তু আপনারা দয়া করে যেই আসুন কাজে ফোকাস দেন। হ্যাঁ, এই যে জায়েদ খান আউট হলো, নিপুণ আসলো, ওই কোনো কাজই হলো না। এখন ওনারা আসছে, আমি ওনাদের কাছে ওনা বলবো যে ভালো কাজগুলো আপনারা ই করেন, মিটিং করেন, শিল্পী তৈরি করেন, প্রতি বছর ভালো নতুন শিল্পী। এই যে সাকিব খান, শুধু ওই সাকিব খানকে টাকা দিবেন, ওই বুবলির পেছনে টাকা দিবেন, অপুর পেছনে টাকা দিবেন, বা অন্য অন্য নায়িকার পেছনে টাকা দিবেন কেন? নতুন তৈরি করে নতুনদের পেছনে ইয়ে করেন, নতুনদেরকে দেখেন। শুধু হচ্ছে পুরনদেরকে নিয়ে কাজ করলে তো হবে না, তারপরে হলের ইয়েগুলো বাড়াইতে হবে, হল বাড়াতে হবে, এই কাজগুলো করেন। এখন যেহেতু তারা নতুন করে আসছে, দেখা যাক তারা কি করে, তাদের বা তারা তারা কোন চিন্তা ভাবনা নিয়ে নির্বাচনে বা আসলো বা কিছু, এটা তো কথায় বলা যায় যে বৃক্ষ তোমার কাজ কি ফলে পরিচয়।
আচ্ছা আপা, আপনি সিনেমা ছেড়ে দিয়ে চা বিক্রি করে এখন।